কি ভাবছো, হেরে গেছো বলে সবাই হাসছে তোমার উপর? চিন্তা নেই, চেষ্টা করো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমি হাসবে। প্রার্থনা করার সময় ব্যক্তির মন্দিরে থাকাটা জরুরি নয়, কিন্তু ব্যক্তির মন ঈশ্বরে থাকাটা জরুরি। মানুষ এমন একটা প্রাণী, বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না, কারণ বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও, তোমার উদ্দেশ্য ঠিক থাকলে সঠিক পথের সন্ধান পাবেই। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেই, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেই। আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন, সবশেষে সেটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই কল্যাণকর হবে। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান আর দুই ভদ্রতা। বিবেক মানুষের প্রধান বিচারক। যে ব্যক্তি তার আপন বিবেকের নিকট জবাবদিহি করতে জানে, তাকে কখনো কোনো বিচারকের সম্মুখীন হতে হয় না। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। মৃত্যুর পর জীবনের সবচেয়ে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত। আপনার সাথে যদি কিছু যায় সেটা শুধুমাত্র আপনার কর্ম। তিনটি জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটি জিনিসে পতন হয়, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যেও না, শুধু নিজের কাছে সবসময় সৎ থাকো, তাহলেই হবে। শুধু অপেক্ষা করো, সময় একদিন সব কিছু ঠিক উত্তর দিয়ে দেবে। নীরব থাকা এবং হাসি খুশি থাকা দুটোই শক্তিশালী মানব অস্ত্র। হাসি হলো এমন এক অস্ত্র যেটার দ্বারা তুমি সমস্ত সমস্যার সমাধান করতে পারবে এবং নীরব থাকার মাধ্যমে তুমি সমস্ত সমস্যাগুলোকে উপেক্ষা করতে পারবে। কালবৈশাখীর মতো মানুষের জীবনে অনেক ঝড় ঝাপটা আসে, ভালোবাসা, রাগ, দুঃখ ও অভিমান সব কিছুই আসে। যে ব্যক্তি সব কিছু সামলে নিতে পারে সেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। দান করে কেউ গরিব হয়ে যায় না, কাউকে ছোট করে বড় হওয়া যায় না, কারো কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায় না, কারো জীবন নষ্ট করে নিজের জীবন সাজানো যায় না। মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা। সে সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর আবার সেই স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে।
সে বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। সে এমনভাবে জীবন অতিবাহিত করে যে সে কখনো মরবে না, কিন্তু সে এমনভাবেই মরে যেন সে কখনো জন্মায়নি। একটা উপহার দেওয়াকে তখনই আসল এবং পবিত্র বলে গণ্য করা হয় যখন সেটা আন্তরিকতার সাথে সঠিক মানুষকে সঠিক সময়ে আর সঠিক জায়গায় দেওয়া হয়ে থাকে এবং উপহার দেওয়া ব্যক্তির মধ্যে কোনো ধরনের পাওয়ার আশা থাকে না। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ বিবেককে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, অহংকার মানুষত্বকে গ্রাস করে। আয়না কখনো মিথ্যা বলে না, জ্ঞান কখনো সাথ ছাড়ে না, আধ্যাত্ম কখনো মায়ায় জড়াতে দেয় না, সত্য কখনো দুর্বল হতে দেয় না, প্রেম কখনো হিংসা করতে দেয় না, কর্ম কখনো পিছু ছাড়ে না, ভগবান কখনো কারোর হাত ছাড়ে না। ভাগ্য হলো এক প্রকার বৃষ্টির জলের মতো এবং পরিশ্রম হলো কুয়ার জলের মতো। বৃষ্টিতে আমরা স্নান খুব সহজেই করতে পারি, তবে প্রতিদিন স্নানের জন্য আমরা বৃষ্টির উপর ভরসা করে থাকতে পারি না। ঠিক তেমনি ভাগ্যের দ্বারা কখনো কখনো খুব সহজে জেতা যায়, কিন্তু সর্বদা ভাগ্যের উপর ভরসা করে জেতা যায় না। এই জন্য কর্মই আসল ভাগ্য। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ ও অর্থ এই তিনটে জিনিসই থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। যার উপর বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা মনে হয়, আর যার উপর একবার বিশ্বাস এসে যায় তার মিথ্যাগুলো সত্যি লাগে। এটাই সবচেয়ে বড় ভুল। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক ওপরে আছো। ভাগ্য বলে কিছুই নেই, যা আছে সেটা হলো তোমার কর্মের ফল। মানুষের শরীরের সবথেকে সুন্দর গুণ হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে?